আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবারের সব সদস্যদের নিয়ে চলে এসেছি আরব সাগরের পার, যেটা কিনা সৌদি আরবের দাম্মামের আল খোবারে অবস্থিত। তো এইখানে আজকে শুধু ঘুরবো না, দেখবো না, অনেক আনন্দ হবে, সাথে খাওয়া দাওয়া হবে। তো সবাই মিলে আজকে কি কি দেখি, কি কি করি এবং কিভাবে আজকে জমজমাট পার্টি করি, সব কিছু জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে।
হ্যাঁ,
হুম, ট্রলিতে উঠাই দেবো।
ট্রলিটা বাইক কর আগে। ও
প্রচুর বাতাস, তোর বল উড়াই নিয়ে যেতেছে গা। দেখেন এরই মধ্যে আমরা পৌঁছে গেছি সেই কর্নেশ, খোবার কর্নেশে। এখানে আমরা ঘুরবো, ফিরবো, দেখবো, খাওয়া দাওয়া করবো, তারপর যাব বাড়িতে। তো দিন থাকতে থাকতে এসেছি যাতে করে ঘুরে ফিরে অনেক কিছু দেখতে পারি, মেয়েকে যাতে পরিবেশ চিনাইতে পারি। তো ঘর থেকে বের হওয়ার পরেই বাবু কান্না, পুরা গাড়ি পুরা রাস্তা জ্বরে কান্না, এখনো চিৎকার থামে না। তো বাইরে প্রচুর বাতাস, বাতাসের জন্য বসতে পারতাছি না, দাঁড়ায় থাকতে হইতেছে।
দে এখন সবাই দে দে কমল কো। এই যে এই যে ওই যে ভাইয়া ভাইয়া
তো প্রথমবার মেয়েকে নিয়ে বাইরে বের হইছে আর প্রথমবারই চিৎকার। দাও দেখি আমার গুলা থাকেনি। এই যে আম্মা, এই যে আমরা, এই যে, এই যে মাম্মি, এই যে, এই যে দেখো দেখো দেখো, মানে চোখ খুলে তাকাই না, চোখ বন্ধ করে যে চিৎকার।
এই যে এই যে
কেমন? না না না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তোমার আম্মু, আম্মু না, মানে এটা আমি আন্দাজ করতে পারছিলাম যে বাইরে বের হইলেই কান্না করবে, কারণ এখানে আসার পরে একদিনও বাইরে বের হয় নাই, এই পরিবেশও দেখে নাই। যখন টিকা নেওয়াইতে গেছি তখন ঘুমের মধ্যে গেছে, ঘুমের মধ্যে আসছে। না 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 গো, দেখো কত সুন্দর দেশ, কত সুন্দর দেশ, তুমি দেখবা না একটু তাকাইয়া?
বাতাস যে সাইতারে না
হ্যাঁ,
দিছে লানা বল ও এই যে
কেউ বানাইতে পারতেছে না আমাকে, আল্লাহ।
কামাল দা এমনি মাথা থেকে বললাম।
তো আমরা ঘুরে ফিরে টায়ার্ড প্লাস ক্ষুধার্ত, খাবার দাবার রেডি, আগেই এনে গাড়িতে রাখা হয়েছে, এখন শুধু পরিবেশন করা হবে আর খাওয়া হবে।
ধরো মিশারি
এখনো বাতাস কমে নাই, বাতাসের তীব্রতা আরো বাড়তেছে। তো এই দেশের সুন্নতি তরিকায় খাওয়া হয়, সুফরা বিছিয়ে নিচে খাবার রেখে। তারপরে এগুলো কি, কাঁচামরিচ, পেঁয়াজ, সালাদ, তারপরে চাটনি।
কাঁচামরিচ সালাদ,
এ কি খেপসা লাহাম না ফাহাম, কোনটা? ফাহাম। লাহাম হচ্ছে গরুর না খাসির? তো এদিক দিয়ে কিন্তু মেহমান চলে আসছে, দেখেন দুই দুইটা বিড়াল সুন্দর করে বইসা রয়েছে। আর এদিকে তো খাবার পরিবেশন চলছেই। আর ওইদিক দিয়ে দেখেন ওই যে সূর্য ডুবু ডুবু ভাব, কারণ এত বাতাস, ধুমধারাক্কা খেয়ে ধুমধারাক্কা আমাদের বাসায় চলে যেতে হবে।
কতটুকু খাইলে
তো খেলাধুলা বাদ, এখন এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে দেখেন এই দেশের পেঁয়াজ দেখছেন, এগুলো হচ্ছে মিশরের পেঁয়াজ, সাদা সাদা। পাগলের দলেরা খেলার জন্য এত পাগল।
সাদা ডিয়ান আর দুইটা লাল।
মিক্স করে লাগলি, সাদা দিয়ে দিছে
খাবার পরিবেশন করা হচ্ছে,
দুইটা দিতে।
সাদা চাল দেখা যাচ্ছে, সাথে দেখেন লাল চালও আছে।
হ্যাঁ।
লালে চালে লালে সাদায় মিক্সড। তো আজকে আনা হয়েছে মুরগির মাংসের খেপসা।
Yes.
তো এদিক দিয়ে আমাদের খাবার রেডি, আমরাও রেডি। আর এই যে আমাদের সবচেয়ে বড় মেহমান, সে কিন্তু খুব সুন্দর করে ট্রলির মধ্যে শুয়ে আছে, উপর দিয়ে সেফটি ঢাকনা দেওয়া হয়েছে যাতে বাতাস কম লাগে এবং কম্বল দিয়ে মুড়িয়ে নেওয়া হয়েছে। আর এদিক দিয়ে যে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। এছাড়াও দেখেন এদিক দিয়ে কত কত মেহমান আমাদের পিছনে বসে আছে, তারাও খাবে আমাদের সাথে। আর অনেকেই আছে পার্কে, কেউ কেউ আমাদের মতো খাওয়া দাওয়া করছে, কেউ কেউ ঘোরাফেরা করছে। আর পরিবেশটা অনেক শান্ত, কোনো কোলাহল নাই, কোনো কথাবার্তা নাই, সবাই সাইলেন্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে পার্কে এসে ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক এনজয় করলাম। যদিও বাতাস আমাদের আনন্দ ঘন সময় একটু বিঘ্নিত করেছে এবং মেয়েকে নিয়ে প্রথমবার সৌদি আরবের বাইরে ঘুরতে বের হয়েছি, মেয়ে প্রচুর কান্নাকাটি করেছে, তাও আলহামদুলিল্লাহ আজকে জার্নিটা আমাদের ভালোই হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সৌদি আরবে এসে প্রথমবার খেপসা খেতেছি। বিসমিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে এবং দেখেন আশেপাশের লাইটগুলো জ্বলে উঠেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও দিয়ে ফেলেছে। তো আমরা তাড়াহুড়ো করে বাড়িতে যাচ্ছি, এইখানে আর নামাজ পড়া সম্ভব না, একদম বাসায় গিয়ে নামাজ পড়বো। আর ওই টাওয়ারটার মধ্যে কিন্তু আগে আলো জ্বলতো, এখন দেখি আলো জ্বলে না, মনে হয় কাজ চলতেছে দেখে বন্ধ। যাই হোক, আমাদের হাঁটুর পাতি নিয়া বাচ্চা কাচ্চা নিয়া এখন চলে যাবো। আম্মা আসো তুমি না ঘুমাইছো? ঘুমাই নাই, নড়াচড়া করতেছে। চলো যাই গিয়া, অনেক ঘুরছো, অভ্যাস করতে হইব আর কি, বাইরে নাই না।